ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খান যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছানোর পরেই খবর মিলেছিল ছেলে শেহজাদ খান বীরকে সময় দেওয়ার জন্য সেখানে যাচ্ছেন শবনম বুবলিও। কথা মতো রুজভেল্ট আইল্যান্ডে একসঙ্গে দেখা গেছে তাদের। শাকিবের সঙ্গে বুবলির ঘনিষ্ঠ কয়েকটি ছবিতে উঠে এসেছে গুঞ্জন। তবে কি সন্তানের জন্য এবার এক ছাদের নিচে আসছেন শাকিব বুবলি?
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কয়েকটি ছবিতে দেখা যায় একটি কালো গাড়িতে করে নিউ ইয়র্কের একটি পার্কে পৌঁছান শাকিব, বীর ও বুবলি। গাড়ি থেকে নেমে শাকিব ছেলের হাত ধরে এগিয়ে যান, পেছনে থাকেন বুবলি। এরপরই বুবলি নিজে সামাজিক মাধ্যমে পোস্ট করেন ঘনিষ্ঠ কিছু ছবি। একান্ত এমন মুহূর্তে শাকিব বুবলিকে দেখা যায় বহুদিন পর। তাতেই শুভেচ্ছা আর ভালোবাসায় সিক্ত হন দুজন। অনেকেই ভাবেন এক হচ্ছেন শাকিব বুবলি। যদিও শাকিবের দাবি বুবলি তার প্রাক্তন, আর প্রাক্তনের সাথে এমন ছবিতেই উস্কে উঠেছে একসাথে থাকার গুঞ্জন। তবে বাস্তবতা ভিন্ন। যারা নাগরিকত্ব পেতে আগ্রহী তাদের টানা বেশ কিছুদিন থাকতে হবে যুক্তরাষ্ট্রে। নাগরিকত্ব পাওয়ার পর সরকার মূল্যায়ন করে প্রতিটি স্থায়ী বাসিন্দার কর্মকাণ্ড। শুধু সুযোগ সুবিধা ভোগ করে চলে গেলেই চলবে না, স্থায়ী বাসিন্দাদের করতে হবে নিয়মিত বসবাস ও অংশগ্রহণ। এই হচ্ছে শাকিব বুবলির রহস্য। বাস্তবতায় তাদের আসতে হয়েছে কাছাকাছি। তবে ঘনিষ্ঠ ছবি ঘিরেই যত বিপত্তি, বিপত্তি যাই থাকুক, শাকিবের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে শাকিব বুবলির যা সম্পর্ক তা কেবল বীরকে ঘিরেই, এর বাইরে কিছু নয়। দুই বছর আগে বড় ছেলে আবরাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্র ভ্রমণ করেছিলেন শাকিব খান। দেশে ফিরে শাকিব জানিয়েছিলেন আবরামের মনে থাকুক এই স্মৃতি। একই সঙ্গে জানিয়েছিলেন সুযোগ হলে ছোট ছেলে বীরকেও উপহার দেবেন এমন স্মৃতি। দুই বছর পর এবার সেই প্রতিশ্রুতিরই বাস্তবায়ন ঘটেছে। এবারের সফরে কয়েকদিনের জন্য বীরকেও পাশে পাচ্ছেন শাকিব খান। এদিকে চলতি মাসের মধ্যেই দেশে ফেরার কথা রয়েছে এই তারকা অভিনেতার। কাজ শুরু করার কথা নতুন সিনেমার। Ahmed Tauquir, Showbiz Tonight.